কাজিরহাট থানার অঞ্চলে। এখানে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো বরিশালের অন্যতম বিখ্যাত একটি ফল, যেমন এখন বর্তমান সিজন চলছে গাবের। বরিশাল কাজিরহাট থানার বর্তমান কিন্তু এখন আছি কাজিরহাট থানার অঞ্চলে। এখানে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো বরিশালের অন্যতম বিখ্যাত একটি ফল, যেমন এখন বর্তমান সিজন চলছে গাবের। এই গাব আপনারা কোথা থেকে কিভাবে সংগ্রহ করে ঢাকা শহর, আজকে আপনাদের কাছে এ টু জেড ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। সো let's go, ভিডিওটা আপনার সঙ্গে থাকুন, কারণ আমাদের গ্রামে এক ভাই সে গাব পারে পেরে হয়তো ঢাকা শহরে সাপ্লাই দেবে, এর জন্য কিন্তু আমি সরাসরি তার সাথে এখন সরাসরি কথা বলবো এবং সংযোগ করবো। অবশ্যই ভিডিওটা আপনাকে তো অবশ্যই দেখতে হবে আপনাদের মাঝে যে চলো let's go. হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি যে গাব পারবেন, এই যে এইসব কি করবেন আপনি?
আমি বিক্রি করবো এটা।
কোথায় বিক্রি করবেন?
এটা বিক্রি করবো ঢাকা।
ঢাকা। কিভাবে এটা বিক্রি করবেন এটা আমাদের কাছে দর্শকের উদ্দেশ্য যদি বলতেন।
ঢাকা এটা এখান থেকে হরিনাথপুর যাবে, হরিনাথপুর থেকে এই গাবটা ধোয়া হইবে, ধোয়া হয়ে এবার প্যাকেট করে এবার এটা ঢাকা কারণ বাজার চলে যাবে।
ঢাকা কারণ বাজার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি যে এখন বরিশাল থেকে আমাদের গাব যে ফলটা যে এটাকে আপনারা ঢাকা শহর যে যেখান থেকে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বরিশাল থেকে যাচ্ছে। এটা অন্য মানে অনেক ভালোভাবে তারা ধুয়ে ফ্রেশ করে ঢাকার উদ্দেশ্যে এখন আজকে কখন কখন রওনা দিবেন এটা?
এটা একটা বাজে এখান থেকে নিবো, বিকালে লঞ্চ হয়ে যাবে এটা।
সো আজকে বিকালের ভিতরে, কালকে সকাল, অবশ্যই কালকে সকালে কারণ বাজারে উঠাবেন না? তো এখন আপনাদের মাঝে কিন্তু আরো ভিডিও তুলে দেবো। গাব গাছ অবশ্যই অনেকে দেখেন না, এই উদ্দেশ্যে গাব গাছ আপনাদেরকে দেখাবো এবং গাবের ফলটা এখন একটু দেখাবো। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই দেখতে ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে অন্য ভাইকে দেখানোর সুযোগ দিয়ে দেন।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে গাব সংগ্রহ করে নিচ্ছে। আমরা এলাকার কিছু লোকের কাছে জিজ্ঞেস করতে চাই যে আপনাদের এখান থেকে যে গাব নিচ্ছে, আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে?
না না, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের বাগান ভরা গাছ, গাছপালা পড়ে থাকে, গাছ একজন নিয়ে বিক্রি করে খাবে, তার জীবন জীবিকা করবে, তাতে আমার কোনো সমস্যা হয় না।
যে আমাদের এলাকার এক মুরব্বী, তার কাছে আমরা জিজ্ঞেস করছিলাম যে গাব নিচ্ছে সুবিধা কোনো তাদের কোনো সমস্যা হচ্ছে না, তিনি বললে। কিন্তু আমরা জানি যে আমাদের গাব নিয়ে আমাদের এলাকা থেকে, বরিশাল জেলা থেকে গাব নিয়ে ঢাকা কারণ বাজার বিক্রি করতেছে তারা।